আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রয়েল প্লাগ আট নম্বর রয়্যাল প্লাগের বেশ কিছু সাইট সাইজ রয়েছে মার্কেটে, যারা ব্যবহার করে থাকেন। একটি সাইজ রয়েছে সিক্স, একটি সাইজ রয়েছে সিক্সেরও কম, five point five, five point five, একটি সাইজ সিক্স, একটি six point five. Six point five royal plug ব্যবহারে কী উপাদান, কী সুবিধা? কখনো দেখা গেছে ওয়ালে ব্যবহার করা হয় যে ওয়ালগুলো ড্যাম থাকে, যেগুলো ড্যাম থাকে ওই ড্যাম ওয়ালে যদি সিক্স বা ফাইভ পয়েন্ট ফাইভ ব্যবহার করে, ড্যাম ওয়ালের কারণে রয়্যাল প্লাগটা উঠে যায়। রয়্যাল প্লাগটা অনেক সময় দেখা যায় এই ধরনের যে কিছু সিস্টেম থাকে যে ওয়ালটা ড্যাম থাকে, প্লাস্টার বেশি হয়, তার জন্য যে ওই দুইটা সাইজ আছে ফাইভ পয়েন্ট ফাইভ আর সিক্স, তখন ওই রয়্যাল প্লাগটা ঘুরে মানে স্ক্রু টাইট দিলে ঘুরে চলে আসে, থাকে না, কেননা প্লাস্টারটা ড্যাম, এর জন্য রয়্যাল প্লাগটা বেশি টেকসই হয় না। তার জন্য যারা কাজ করে থাকেন টেকনিশিয়ান, যেহেতু রয়্যাল প্লাগটা প্লাম্বিং কাজে ব্যবহার হয়ে থাকে, ইলেকট্রিক কাজে ব্যবহার হয়ে থাকে, ফল সিলিংয়ের কাজে ব্যবহার হয়ে থাকে, দোকানের তাক ডেকোরেশন বিভিন্ন কাজে ব্যবহার হয়ে থাকে রয়্যাল প্লাগগুলো। এর জন্য ভিডিওটা করা, যেহেতু যারা ব্যবহার করবেন সিক্স পয়েন্ট ফাইভ ব্যবহারটা করলে সুবিধা হয় কি, ড্যাম ওয়াল হোক আর যাই হোক, এটা গুণগত মান সম্পন্ন রয়্যাল প্লাগটা ওঠে না। আরেকটা হলো, অনেকেই রয়্যাল প্লাগ ব্যবহার করে থাকেন, দেখা যায় আপনি রয়্যাল প্লাগ মারছেন দশ নম্বর, স্ক্রু লাগাচ্ছেন এক ইঞ্চি, সেটা মোটেও ঠিক না। আপনাকে যদি দশ নম্বর রয়্যাল প্লাগ ব্যবহার করতে হয় তাহলে সেখানে মিনিমাম স্ক্রু লাগবে দুই থেকে আড়াই ইঞ্চি লম্বা। তাতে হয়েছে কি রয়্যাল প্লাগটা ফাইটটা বাইরে হবে, তাহলে জিনিসটা সুন্দর হবে। তার জন্য হয়েছে আপনি যদি অনেক সময় দেখা যায় যারা বিশেষ করে ইলেকট্রিক কাজ ব্যবহার করে যারা করে থাকেন, সুইচ বোর্ড লাগান, অ্যাবোনেট দিয়ে ছিদ্র করে, তারা দেখা যায় কখনো কখনো রয়্যাল প্লাগ ব্যবহার করে দশ নম্বর রয়্যাল প্লাগ ব্যবহার করে দশ নম্বর, এটা দশ নম্বর রয়্যাল প্লাগ, এটা আট নম্বর রয়্যাল প্লাগ, এটা দশ, এটা আট, এটা ছয়, তিনটা সাইজ রয়্যাল প্লাগ। দেখা যায় কখনো কখনো ওনরা রয়্যাল প্লাগ ব্যবহার করে দশ নম্বর, স্ক্রু ব্যবহার করে থ্রি ফোর বা এক ইঞ্চি। আপনি এই স্ক্রুটা দেখেন, এটা থ্রি ফোর স্ক্রু, এটা থ্রি ফোর স্ক্রু। যদি দশ নম্বর রয়্যাল প্লাগে আপনার এক ইঞ্চি বা থ্রি ফোর স্ক্রু ব্যবহার করে থাকেন, সুইচ বোর্ড লাগাই থাকেন যারা, তাদের বিশেষ করে ইলেকট্রিক কাজ যারা করেন বা প্লাম্বিংয়ের কাজ করেন তাদের বিশেষ সব ধরনের লোকের জন্য বলা, যদি আপনি রয়্যাল প্লাগটা লাগান দশ নম্বর, স্ক্রুটা লাগান থ্রি ফোর বা এক ইঞ্চি বা এক ইঞ্চি, তাহলে আপনার রয়্যাল প্লাগটা হলো কতটুকু? এই দেখেন এক ইঞ্চি রয়্যাল প্লাগ, যদি আপনার দশ নম্বর রয়্যাল প্লাগ লাগান, এক ইঞ্চি স্ক্রু লাগান, তাহলে এটা কোথায় রইল? এই তাহলে এটা যদি কলারটা ফুল না ফাইটে এই মাথায় না বাইরে, সেটা কিন্তু কাজে আসবে না বা প্রয়োজন হবে না। আপনাকে লাগাইতে হবে তখন, যদি আপনি এটা লাগাইতে হয় দশ নম্বর রয়্যাল প্লাগ লাগান, আর যেহেতু এটা তো এতটুকুর বাইরেই থাকে, কিসের জন্য এতটুকু কোনো কাজে আসে না, এটা আউটে থাকে, তাহলে থাকে আপনার কতটুকু এই, তাহলে এই আপনার এটা দেড় ইঞ্চি স্ক্রু, দেড় ইঞ্চি স্ক্রু লাগাইলে এটা কতটুকু জায়গা থাকে দেখেন। বিশেষ করে আপনার এই দেড় ইঞ্চি স্ক্রু লাগাইতে হলে আপনাকে রয়্যাল প্লাগ ব্যবহার করতে হবে। দেড় ইঞ্চি স্ক্রু লাগাইলে আপনার রয়্যাল প্লাগ ব্যবহার করতে হবে আট, আট নম্বর। এই যে দেখেন, বিশেষ করে এই রয়্যাল প্লাগটা আট নম্বর, এইটার জন্য যদি এই দেড় ইঞ্চি স্ক্রুটা এই রয়্যাল প্লাগটা লাগায় এটা পারফেক্ট, হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট। এবং যদি ছয় নম্বরে এই স্ক্রুটা ব্যবহার করে মোটামুটি থাকে, মোটামুটি থাকে। আর যদি সোয়া ইঞ্চি থাকে দেওয়া হয় যে ছয় নম্বরের জন্য, এটা লেটেস্ট হয়, বা এক ইঞ্চি হলে মোটামুটি সমান থাকে। এই জন্য যারা ব্যবহার করে থাকেন বা কাজের ই করেন, রয়্যাল প্লাগের সবসময় ই করেন, এর জন্য ব্যবহার করবেন। যারা ইলেকট্রিক কাজ করেন, যেহেতু আপনার ছয় নম্বর রয়্যাল প্লাগে সোয়া ইঞ্চি স্ক্রু যথেষ্ট হয়ে থাকে, ঠিক আছে, যথেষ্ট হয়ে থাকে। যদি হোল্ডার লাগান তাহলে সেতে এক ইঞ্চি স্ক্রু হয়, সমস্যা হয় না, যেহেতু হোল্ডারের উপর তেমন কোনো লোড নেই। তাহলে যেহেতু এই ধরনের কাজ করে থাকেন যারা, এই ধরনের কাজ যারা করে থাকেন, আশা করি আমার ভিডিওটির কারণটি বুঝতে পেরেছেন। আমরা বিপির রয়্যাল প্লাগ উৎপাদন করে থাকি, যাদের প্রয়োজন ভিডিওটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে দেখতে পারেন। অবশ্যই আশা করি আপনারা এটি ব্যবহার করার উপযোগী সিস্টেমটা বুঝতে পেরেছেন এবং সুন্দর মতো এটি ব্যবহার করবেন। এবং প্লাস্টার যেহেতু ড্যাম ওয়াল বা ই হয়, অনেক সময় পুরান প্লাস্টার হয়, সময় উপযোগী অনেক পুরনো হয়, সেক্ষেত্রে আপনারা এভাবে ব্যবহার করবেন। আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।